সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন গণ অধিকার পরিষদের সভাপতি নূরুল হক নূর মারাত্মকভাবে আহত হওয়ার পর উচ্চতর চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন। চিকিৎসা শেষে অনেকটা সুস্থ হয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। পরবর্তী চিকিৎসার জন্য হয়তো আগামী জানুয়ারি মাসে তাকে আবার সিঙ্গাপুরে যেতে হবে বলে তিনি সংবাদ সম্মেলন করে জানিয়েছেন। একই সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, বিভিন্ন গণমাধ্যমে গণ অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির যে সংঘর্ষের খবর প্রকাশিত হয়েছিল তা খুব একটা সত্য ছিল না। আসলে সেদিন তারা তাদের মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিস তথা এস আলমের বিল্ডিংয়ের সামনে দিয়ে যখন তাদের অফিসে ফিরে এসেছিলেন, এসে সেখানে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন। সেই সংবাদ সম্মেলন শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনে ছিল তাদের মিছিলের শেষাংশ। সেখানে জাতীয় পার্টির অফিস থেকে তাদের মিছিলে ঢিল ছোড়া হয়েছিল এবং তাদের কোনো কোনো নেতাকর্মীর জামা টেনে ধরা হয়েছিল। নূরুল হক নূর সেই সংবাদ সম্মেলনে মূলত এমনটি বলেছেন। একই সাথে এ ব্যাপারে তিনি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বক্তব্য উদ্ধৃত করে বলেছেন, তারা দাবি করেছেন তারা এ ধরনের ঘটনা ঘটানোর কোনো ধরনের নির্দেশ দেননি। এই প্রসঙ্গে নূরুল হক নূর বলেছেন, তাহলে কার নির্দেশে এই পরিকল্পিত হামলা ঘটানো হয়েছিল? এই হামলার উদ্দেশ্য যে তাদেরকে হত্যা করার মিশন ছিল, তিনি এমনটিও দাবি করেছেন। তিনি বলেছেন, তা না হলে এভাবে তার উপর আক্রমণ চালানো হতো না। তিনি অতীতের প্রসঙ্গ টেনে বলেছেন, শেখ হাসিনার সময়ও তার উপর যে ধরনের হামলা করা হয়নি, এবার সেরকম হামলাই করা হয়েছে।
যদিও নিন্দুকেরা বলছেন যে শেখ হাসিনার সাথে তার একটি গোপন সমঝোতা ছিল, এই জন্য তার উপর হয়তো এ ধরনের হামলা চালানো হয়নি, বারবার হামলার নাটক করা হয়েছে। কিন্তু এবার সত্যিকার অর্থেই হামলাই হয়েছে, অনেকটা সে বাঘের গল্পের মতো, যে রাখাল প্রায় প্রতিদিনই বাঘ এলো বাঘ এলো বলে চিৎকার করত, লোকজন তাকে ফেরানোর জন্য বা বাঘের কবল থেকে রক্ষা করার জন্য ছুটে আসতো। কিন্তু সত্যিকার অর্থে যেদিন বাঘ এসেছিল সেদিন কিন্তু লোকজন ভেবেছিল রাখাল ছেলেটি বরাবরের মতোই ঠাট্টা করছে, এই জন্য তারা কিন্তু তাকে উদ্ধার করতে এগিয়ে আসেনি এবং সেদিন বাঘ সত্যি সত্যি তাকে খেয়ে ফেলেছিল। নিন্দুকেরা এমন কথা বললেও বাস্তবতা হচ্ছে এই নুরুল হক নূরের উপরই বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি হামলার ঘটনা ঘটেছে, সেটি অভিনয় হোক আর সত্য হোক। নুরুল হক নূর এরপর তদন্তের প্রসঙ্গ টেনে অনেকগুলো কথা বলেছেন এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি ছিল, প্রিয় দর্শক আসুন আমরা তার সংবাদ সম্মেলনের সেই অংশটুকু একটু শুনে আসি।
এই যে প্রায় 35 দিন হয়ে গেছে, একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি। আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই, একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে। সাবেক প্রধান বিচারপতি বাইতুল মোকাররম ইমাম পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং এই 29শে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই, আমরা যদি বেঁচে থাকি, রাস্তায় অপমানিত হবেন, অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নুরুল হক নূর আবারও তার সেই পূর্বের ঢঙে হুমকি দিয়ে কথা বলছেন। এদেশে কেউ যদি কোনো অনিয়ম করে থাকে তাহলে গতানুগতিক পদ্ধতিতে তার বিচার হোক বা না হোক, তার জন্য আমরা স্পেশাল কোনো ব্যবস্থা করতে পারি, স্পেশাল কোনো ব্যবস্থার কথা বলতে পারি। কিন্তু সেই আগের মতো উগ্রভাবে রাস্তাঘাটে তাদেরকে অপমান অপদস্থ করা হবে, তাদেরকে গলায় গামছা পরানো হবে, এই ধরনের কথা কি একজন দায়িত্বশীল নেতার কাছ থেকে প্রত্যাশিত? নুরুল হক নূর এখনো কি ছোট রয়েছেন? তিনি কি তার পদের অবস্থানটা বুঝতে পারেননি? তিনি এদেশের একটি বহুল আলোচিত রাজনৈতিক দলের প্রধান। একটি দলের প্রধান হিসাবে এরকম দায়িত্বহীন কথাবার্তা তার কাছ থেকে আমরা মোটেই আশা করতে পারি না।
মনে যাই থাকুক না কেন, কথার ক্ষেত্রে কিন্তু তাকে কিছুটা হলেও শালীনতা বজায় রাখতে হবে, তার পদের যে অবস্থান সেটি ধরে রাখতে হবে। আমরা ইতিমধ্যে ইলিয়াস হোসেনের কাছ থেকে শুনেছিলাম, তিনি অ্যাডভোকেট তাজুল ইসলামকে এমন কিছু কথা বলেছেন যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রেও আমরা তার কাছ থেকে সে ধরনের কথাই শুনছি। তিনি অতীতে যাই করুন না কেন, যে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিলেন, আমরা আশা করেছিলাম সেখান থেকে ফিরে এসে তার হয়তো কিছুটা পরিবর্তন হবে। তিনি জানেন কিনা জানি না, তিনি বিগত সময়ে যেসব রাজনৈতিক দলের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, যাদের বিরোধিতা করেছেন, তাকে আহত করার পর তারা সবাই কিন্তু সম্মিলিতভাবে তার পক্ষে এসে দাঁড়িয়েছেন, তার পক্ষে কথা বলেছেন, তার জন্য দোয়া করেছেন এবং তার সুচিকিৎসার দাবি করেছেন। অথচ এই সংকটাপন্ন অবস্থা থেকে ফিরে এসেও তিনি তার আগের সেই উগ্রতা কোনোভাবেই পরিহার করতে পারেননি। এটি আমাদের আগামী রাজনীতির জন্য নিঃসন্দেহে একটি দুঃখজনক বিষয়। এই নূরুল হক নূরকে ঘিরে কিন্তু এদেশের মানুষ এক ধরনের স্বপ্ন দেখেছিল এবং একসময় তিনি সবারই প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। পরবর্তী সময়ে মোসাদের সাথে জড়িয়ে গিয়ে তিনি কি ধরনের কেলেঙ্কারি সৃষ্টি করেছিলেন, সেটি নিয়ে তার দলের অভ্যন্তরীণ কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং কিভাবে গণ অধিকার পরিষদ ভেঙে দুটুকরো হয়েছিল সেটি কিন্তু আমরা অনেকেই জানি এবং সেখানেও কি ধরনের অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়েছিল সেটাও আমরা জানি এবং সেই দলটি কিভাবে আমজনতার দলে পরিণত হয়েছে, কার পরামর্শে হয়েছে সেটিও আমরা জানি এবং পরবর্তী সময়ে সেই তারেক রহমান কিভাবে কাদের সাথে বিরোধে জড়িয়ে তার যে জনপ্রিয়তা সেটিকে কমিয়ে ফেলেছেন সেটাও আমরা জানি। আর ইতিমধ্যে আমরা জানি যে নূরুল হক নূরের নাম হয়ে গিয়েছিল বিকাশ নূর। এসব কিছুর পরও আমরা আশা করেছিলাম এবার নূরুল হক নূর নতুন করে তার রাজনৈতিক ছক সাজাবেন এবং সেই প্রেক্ষিতে তিনি কিছুটা মেচুরিটির পরিচয় দিয়ে আগের যে উগ্র কথাবার্তা ছিল, আগের যে সন্ত্রাসমূলক কথাবার্তা ছিল বা সে ধরনের যে আচরণ ছিল তা থেকে ফিরে এসে একটি গঠনমূলক সুস্থ ধারার রাজনীতি শুরু করবেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, তার কাছ থেকে সেই পরিবর্তন আমরা পাইনি। আমরা সমাজে সচরাচর যেটা শুনে থাকি যে কয়লা ধুলেও ময়লা যায় না, নূরুল হক নূরের ক্ষেত্রে কিন্তু আমরা তেমনটি দেখেছি। সমাজে আরেকটি কথা প্রচলিত আছে যে মানুষের স্বভাব কখনো পরিবর্তন হয় না।
নূরুল হক নূরের ক্ষেত্রে যদি সেটি হয়ে থাকে যে তার স্বভাবটাই হচ্ছে উগ্রতা এবং এ ধরনের সন্ত্রাসমূলক কথাবার্তা এবং এই ধরনের হুমকি দেওয়া, তাহলে এর জন্য কিন্তু নূরুল হক নূরকে পরবর্তীতে আরও চড়া মূল্য দিতে হতে পারে। আমরা চাই না কারো জীবনে সেরকম কোনো বিপর্যয় নেমে আসুক কিংবা কোনো একটি দল এরকম কোনো বিপর্যয়ের মুখে পড়ুক। আমরা যারা গণতান্ত্রিক দল, যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, তারা সম্মিলিতভাবে যদি এদেশে রাজনীতি করে এদেশের রাজনৈতিক পরিবেশটাকে মানুষের কল্যাণে নিয়ে যেতে পারে, আমরা মূলত সেটাই প্রত্যাশা করি। এই ক্ষেত্রে নূরুল হক নূর যদি ব্যতিক্রম হয়ে উঠতে চান, তিনি যদি অতীতের সেই ধারা অব্যাহত রাখতে চান, তাহলে আমরা বলবো এই দিন কিন্তু দিন নয়, ভবিষ্যতে আরো দিন আছে যেদিন এদেশ থেকে আপনার রাজনৈতিক দলটি নাই হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।